আজকে আমি বানাচ্ছি উপমা প্রিমিক্স। হাতে একদিন একটু সময় বের করে নিয়ে এই উপমা প্রিমিক্সটা বানিয়ে রেখে দিন। তারপরে যেদিনই একটু দেরি করে ঘুম থেকে উঠবেন কিংবা বাচ্চাদের লাঞ্চ বক্সটা তাড়াতাড়ি তৈরি করতে হবে, সেদিন এটা বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিন। তার জন্য দেখুন আমি একটা শুকনো কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে খানিকটা সুজি নিয়ে তারপরে সুজিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। ড্রাই রোস্ট করে এটাকে আমি আলাদা করে রেখে দিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হোয়াইট অয়েল। হোয়াইট অয়েলটার মধ্যে দিচ্ছি ফোড়নে সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষেটা যখন ফোড়নটা চাটপাট করে উঠলো তখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম খানিকটা চিনে বাদাম আর খানিকটা কাজু বাদাম। চিনে বাদাম আর কাজু বাদামটাকে হালকা করে আমি গোল্ডেন করে ভেজে নিলাম। যখন ভাজা হলো তার মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ কারি পাতা। ফ্রেশ কারি পাতাটা যেন ফ্রেশ হয়। এবারে এটার মধ্যে দিয়ে দেবো আমি ওই ড্রাই রোস্ট করা সুজিটা। এই উপমা প্রিমিক্সটা বানিয়ে রেখে দিলে যেদিন আপনার খাবার মন করবে সেদিন খানিকটা গরম জল করবেন। গরম জলটা হয়ে যাবার পর এই উপমা প্রিমিক্স থেকে খানিকটা নিয়ে ওটার মধ্যে গরম জলের মধ্যে দিয়ে দেবেন আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রেখে দিলেই তৈরি কিন্তু একদম দুর্দান্ত স্বাদের ঝটপট একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। দেখুন এবার এটার মধ্যেই দিয়ে দিলাম খানিকটা নুন আর মিষ্টির জন্য দিলাম আমি একটু কিশমিশ। ব্যাস, তৈরি হয়ে গেল আমার উপমা প্রিমিক্স। বাচ্চারা খাবে বলে আমি এটার মধ্যে লঙ্কা দিলাম না। আপনি যদি চান একটু ঝাল ঝাল খেতে তাহলে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার ব্যাস এটার যখনই খাবেন একটু গরম জল করুন আর উপমা প্রিমিক্সটা দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিন। ঝটপট তৈরি ব্রেকফাস্ট, দারুণ লাগবে কিন্তু।